আজকে দেখাবো কিভাবে ipweb কাজ করতে হয়। তো যখন আপনি ipweb ঢুকবেন তখন আপনার সামনে এরকম একটা পেজ আসবে, ঠিক আছে? আপনার সামনে একটা এরকম পেজ আসবে। তো এখন আপনি কিভাবে কাজ করবেন আর কাজ বা কোথায় পাবেন, সেক্ষেত্রে আপনি দেখেন উপরে যে বাম দিকে তিনটা দাগ আছে, এটার উপর ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে প্রথমে আপনার আসবে আর্নিং, আর্নিংয়ে ক্লিক করবেন, পরে আসবে সার্ফিং। যখন আপনি সার্ফিংয়ে ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা পেজ আসবে এবং এটা হচ্ছে কাজ। এই কাজটা হচ্ছে linkdin কাজ। এখন linkdin কাজ বুঝবেন কেমনে? উপরে যে লিঙ্ক দেওয়া আছে ওইখানে দেখেন লেখা আছে http www.linkedin.com, ঠিক আছে? এখন আপনার এখানে কি কাজ করতে হবে আর প্রমাণ কি দেওয়া লাগবে, সেক্ষেত্রে এখানে দেখেন ব্যালেন্সের নিচে টাস্ক লেখা আছে, ব্যালেন্সের একটু উপরে, এবং আমার যে কাজ করার বিনিময়ে যে সেন্টটা পাবো তার নিচে দেখেন লেখা আছে টাস্ক, TASK। টাস্কের পর লেখা আছে subscribe to the channel user via the follow button, take a screenshot confirming the subscription. এখানে বলছে যে লিঙ্কের ওপর আপনাকে ক্লিক করতে হবে। লিঙ্কের ওপর ক্লিক করার পর যে প্রোফাইলটা আসবে সেখানে আপনাকে ফলো দেওয়া লাগবে। ফলো দেওয়ার পর একটা স্ক্রিনশট নিয়ে সেটা এখানে জমা দেওয়া লাগবে। তো আমি লিঙ্কের ওপর ক্লিক করলাম, একটু সময় লাগবে যেহেতু নেটওয়ার্ক জনিত সমস্যা। দেখেন এইখানে ক্লিক করার পর এই যে প্রোফাইলটা আসছে, এখন আমার এখানে ফলো দেওয়া লাগবে। ফলো দিলাম। এখন যদি আমি ফলো না পাইতাম বা যদি এখানে ফলো না থাকতো তাহলে এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করতেন, তাহলে কিন্তু এখানে ফলো চলে আসতো। যেহেতু আমি এসেই ফলো পাইছি সেক্ষেত্রে আমার কোনো প্রয়োজন নেই থ্রি ডটে ক্লিক করার। তো আমি এখন এখান থেকে একটা স্ক্রিনশট নিব।
স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব আবার ipweb।
এখন ipweb আসার পর ওরা যেহেতু বলছে যে স্ক্রিনশট ওদেরকে জমা দেওয়া লাগবে, তো এই যে অ্যাটাচ স্ক্রিনশটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপলোড ফাইল আসবে, আপলোড ফাইলের ওপর ক্লিক করবেন। আপলোড ফাইলের ওপর ক্লিক করার পর আমি যে স্ক্রিনশটটা মারছি সেটা এখন এখানে দিবেন।
যাই হোক, একটু নেটওয়ার্কের সমস্যা, যার কারণে লোড একটু বেশি হচ্ছে। একটু অপেক্ষা করবেন এবং ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কাজ বুঝতে পারবেন। এখন আমি যে স্ক্রিনশটটা মারছি সেটা এখানে দিলাম। এখানে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, 2 থেকে 3 সেকেন্ড। দেখেন কনফার্ম লেখা আসছে, কনফার্মের উপর ক্লিক করবেন, তবেই আপনার কাজ শেষ। ঠিক আছে, এইভাবে কাজগুলো করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, আমি কিন্তু এর আগে কাজটা করলাম ফলোর, দেখেন এখন কিন্তু আবার আসছে কানেক্ট করার কাজ, এখন কিন্তু আবার ফলো করা যাবে না। ঠিক আছে, এই টাস্কের পর যে লেখাগুলো থাকে, এখানে লেখা আছে tap more connect, take a screenshot of confirm your action. আগেরটাই ছিল ফলো, এটা হচ্ছে কানেক্ট। তো যদি আপনাকে কানেক্ট করতে বলে তাহলে কিন্তু আপনাকে কানেক্ট করা লাগবে, যদি আপনাকে ফলো করতে বলে তাহলে কিন্তু ফলো করা লাগবে। যদি আপনাকে বলে কানেক্ট করতে আপনি ফলো করেন, আপনাকে বলে ফলো করতে আপনি কানেক্ট করেন, তাহলে কিন্তু টাকা দিবে না, টাকা তো দিবে না, উল্টো অ্যাকাউন্ট থেকে আপনার জরিমানা কাটবে এবং অ্যাকাউন্টের সমস্যা হতে পারে। অতএব কাজগুলো করার আগে ভালো করে ইনস্ট্রাকশন পড়ে নেবেন যে আপনাকে কি কাজ করতে বলছে আর প্রমাণ হিসেবে কি চাইছে। ঠিক আছে।